হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার ভাসুরদের বাসায় সকল পরিবারের সবার দাওয়াত ছিল, মানে আমার শ্বশুরবাড়ির সবার দাওয়াত ছিল। আজকে একটা ফ্যামিলি গেট টুগেদার আমি বলবো, বহুদিন পরে একটা ফ্যামিলি গেট টুগেদার হলো। আর এই ধরনের আয়োজন পরিবারকে আরও বেশি মানে আনন্দঘন মুহূর্তগুলো তৈরি করে দেয়। তো আমরা রেডি হয়ে গেলাম আলহামদুলিল্লাহ, পরিবারের সবাই একসাথে। আর আমি পরেছিলাম আজকে কাঠগোলাপের এই সুন্দর শাড়িটা, যেটা আমার মোস্ট ফেভারিট একটা শাড়ি। আর চলে গিয়েছিলাম আমার ভাসুরদের বাসায়। এখানে এসে বাচ্চারা খুব বেশি এনজয় করেছে। কারণ তো একটাই, কারণ আমরা যখন ছোট ছিলাম আমরাও কিন্তু ভাই বোনরা কাজিনরা একসাথে হলে এত আড্ডা হতো, তো ওরাও ওদের এই যে কিন্তু সবচেয়ে বেশি আড্ডা হয়। এখানে মেহমান মাত্র আসছে, আর এই তো প্রতিটা মেহমান এক এক করে আড্ডা দিচ্ছিল। একটু করে তোমাদেরকে ক্লিক দেখিয়ে দিচ্ছি, তো একটু ভিডিও করে নিলাম। এখন মেহমানরা আড্ডা দিচ্ছে, এর ফাঁকে আমার লুকটা একটু দেখিয়ে দিই সুন্দর করে। আমি একদম, যেহেতু এটা হট ওয়েদার, একদম সিম্পল লুকে এসেছি। গোল্ডের গহনা পরেছি, সব ছোট ছোট গোল্ডের গহনা পরে আজকে এসেছি। আর শাড়িটা ছিল তসর সিল্কের, এটা আমার পেজে পেয়ে যাবে তোমরা, জান্নাত ফ্যাশন ওয়ার্ল্ড আর যেতে পেয়ে যাবে। আর এই কাঠগোলাপের শাড়িটা একদম হট ওয়েদারের জন্য আমি বলবো, পারিবারিক আয়োজন যে কোনো ইভেন্টের জন্য একটা বেস্ট শাড়ি। বাস্তবেও এই শাড়িটা দেখতে খুবই বেশি সুন্দর। আর লুকটা দিয়েছিলাম একদম সিম্পল এবং একদম মানে এলিগ্যান্ট একটা লুক। এরপরে এসে পড়লো খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়ার কথা কি বলবো, আমার যা মানে যে ভাসুরদের বাসায় ইনভাইট ছিল আমাদের, এত টেস্টি সব খাবার আয়োজন করেছে। ফিশ ফ্রাই, তারপরে চিকেন রোস্ট, কাবাব, সালাদ ছিল দুই তিন ধরনের, তারপর ছিল ভেজিটেবল, গরুর মাংস, আর মিষ্টি আইটেমের মধ্যে মিষ্টি ছিল, লাড়ু ছিল, তারপরে আরও ছিল পায়েস। আর সবগুলো আইটেম ছিল অসাধারণ মাশাআল্লাহ। Thank you এত সুন্দর আয়োজন করার জন্য, এত পারফেক্টলি পরিবারকে একসাথে করে একটা দারুণ গেট টুগেদারের আয়োজন করার জন্য। সবাই বসে পড়েছে বাড়ির বাচ্চারা। এই ফাঁকে আমিও ক্ষুধার্ত হয়ে গিয়েছি, কারণ বেবিকে নিয়ে দৌড়াদৌড়ি। তারপর আমি নিয়ে আসলাম আমার খাবারটা। আমার খাবারটা হালকা করে একটু সাজিয়ে নিয়েছি। প্রতিটা বাইট ছিল অসাধারণ, প্রতিটা খাবার ছিল মাশাআল্লাহ। আর আলহামদুলিল্লাহ আল্লাহ পাক এত ভালো রিজিক রেখেছে। গরুর মাংসটা অসাধারণ ছিল, মুরগির রোস্টটাও ছিল অসাধারণ। তো এই তো বলতে বলতে খাওয়া শেষ হয়ে গেল। আর আড্ডা তো শেষ হবে না, পরিবার মানেই কিন্তু আড্ডা, হই হুল্লোড়। তারপর আমি আবার চলে গেলাম ভেতরের রুমে। এখানেও সবাই আড্ডা হচ্ছিল, নিচে ওপরে একসাথে বসে। আমাদের সব বেবিরা বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ, সবাই একসাথে বসে গল্প করছে। আর গল্প করতে করতে বাবি সার্ভ করে দিল একদম ঘন দুধের পায়েস। পায়েসটা এত পরিমাণ টেস্টি ছিল।
তো পায়েস খাচ্ছিলাম আর গল্প করছিলাম। এর মাঝে সবাই এসে পড়লো, চা তৈরি হয়ে গিয়েছে। আর এটা ছিল আমার ননাসের হাতের তৈরি কেক। কেকটা ছিল মাশাআল্লাহ এত বেশি সফট আর এত টেস্টি। চাটা হয়েছে অসাধারণ, কারণ চায়ের মধ্যে কফি অ্যাড করা হয়েছে। আর মনে হয়েছে সারা দিনে যে ক্লান্ত ভাব, এটা চাঙ্গা করে দিয়েছে নিজেকে। তারপর আমরা শুরু হয়ে গেলাম বিকালে চা টাইমে যত আড্ডা আয়োজন ছিল, এখানে খুব হাসাহাসি হচ্ছিল। পারিবারিক আয়োজন মানে হাসাহাসি, আনন্দ, সবাই একসাথে। অনেকগুলো ফটোশ্যুট হয়েছে। পরিবারে একসাথে আড্ডাগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে। অনেক দিন পরে আমরা পুরো শ্বশুরবাড়ি পরিবারের সবাই একসাথে হলাম। অসংখ্য ধন্যবাদ একসাথে করার জন্য। আর আয়োজনটা ছিল একটা বেস্ট আয়োজন আমি বলবো। বাচ্চাদের সাথে একসাথে হলে আসলেই ভালো লাগে। বাচ্চারা কিন্তু আমার বিয়ের সময় একদম ছোট ছোট ছিল, কেউ তো স্কুলেই ভর্তি হয়নি, আবার কেউ থ্রি ফোর এইটে পড়তো এরকম। এখন সব বাচ্চারা আলহামদুলিল্লাহ বড় হয়ে গিয়েছে মাশাল্লাহ। তো আমরা সবাই একসাথে ফটোশ্যুট করলাম, এখানে চা নাস্তা করলাম বিকালের আয়োজনে। বেবিও চলে এসেছে। একসাথে আয়োজন করে খাওয়া দাওয়া করে আমরা সন্ধ্যার পরে বাসার উদ্দেশ্যে রওনা দিই। তো আমাদের একটা সুন্দর আয়োজন তোমাদের সাথে শেয়ার করলাম। বাসায় এসে শাওয়ার নিলাম, যেহেতু অনেক হট ওয়েদার ছিল আর গরম ছিল, ওখানে খুব হই হুল্লোড় গিয়েছে, তাই বাসায় এসে শাওয়ার নিয়ে তোমাদেরকে বাই করছি। Bye bye.